বইয়ের পাতায় চিন্তার বিপ্লব প্রতিপাদ্যকে সামনে রেখে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো শুরু হয়েছে অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশ। নোবিপ্রবির পাঁচটি ক্লাবের যৌথ উদ্যোগে দশটি স্টল নিয়ে আয়োজিত হয়েছে এবারের বইমেলা।
বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটি ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়ে ইতিপূর্বে কোনো বইমেলা ছিল না। আমরা শব্দকুটির, বাংলাদেশ তরুণ কলাম লেখক পরিষদ, রোটারি ক্লাব অফ ইনস্টিটিউট সহ পাঁচটি ক্লাব মিলে এই বইমেলাটির আয়োজন করেছি। আমরা চেয়েছি যে কালচারটি আমাদের বিশ্ববিদ্যালয়ে ছিল না, এই কালচারটি যাতে আমরা ডেভেলপ করতে পারি।
বৃহস্পতিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল ফিল্ডে বইমেলার উদ্বোধন করেন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজওয়ানুল হক। এ সময় আরও উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ হানিফ মুরাদ। উদ্বোধন শেষে বিভিন্ন স্টল ঘুরে দেখেন অতিথিবৃন্দ।
আমাদের ইদানিং দেখা যাচ্ছে কি আমাদের বাচ্চারা বিশেষ করে বিভিন্ন ডিভাইস, ডিজিটাল আসক্তিতে আসলে আসক্ত, অনেক বেশি আসক্ত। এর ফলে ইভেন আমরাও আসলে অনেক বেশি আসক্ত মানে ডিজিটাল ডিভাইসে। হ্যাঁ, তার মনে হয় এই ক্ষেত্রে এমন হয় যে এই ধরনের বই মেলাগুলো আমাদের ওই আসক্তি থেকে আসলে আমাদের উঠিয়ে আনতে হেল্প করবে। এবং আসলে এই আসক্তির ফলে কিন্তু আমরা ডিপ্রে মানসিক ডিপ্রেশন, আমাদের মেজাজ খিটখিটে হচ্ছে। তো বই পড়ার যে আনন্দ, একটা বই প্রিন্টেড বইয়ের যে আনন্দ, এটা আসলে ডিজিটাল কিছু আশা করি আগামী বছর থেকে আমাদের আরও বড় পরিসর হবে।
পাঁচ দিনব্যাপী এই বইমেলা চলবে চব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত উন্মুক্ত থাকবে। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সাদমান রাকিনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, ফারজানা আমিন, কালের কণ্ঠ।